ষড়যন্ত্রকারী যদি সার্ভাইভ করে, যেই কথাটা সরোয়ার ভাই বললেন, S P Masud, no doubt about it যে প্রদীপের সাথে ওসির কথা হইছে, ইয়ে এসপি সাহেবের কথা হইছে, কোনো সন্দেহই নাই। কারণ ওই সাহস নেবে আফটার একটা major, retired major, after all একটা মেজর। আর সেই হত্যার পর যখন আমি বেনজির আর আজিজ সাহেবের, জেনারেল আজিজ আর্মি চিফের বৈঠক দেখছি, তখন জেনারেল আজিজ সাহেবকে মনে হয়েছে একটা পুলিশের সাব ইন্সপেক্টরের মতো বসে রয়েছে, আর বেনজিরকে মনে হয়েছিল যে সেনাপ্রধান, তার যে স্টিক নারায়ণের নমুনা, এখনো তো কানাডায় বা কোথাও ভিক্ষুকের মতো ঘোরে, সেটা অন্য কথা। সুতরাং আমি কথা বলছি বাংলাদেশের জুডিশিয়াল প্রসিডিউরের উপরে। আমি আমার প্রসিডিউর বললে হয়তো আমার কোর্ট আমার উপরে খেপবে। নো, আপনি কোর্ট যখন হত্যাকারীকে পেয়েছেন, কেন আপনি ষড়যন্ত্রকারীকে পান নাই? ওই তো বলবে আমাকে কে মারতে বলছে, তারপর তার কাছে যাবেন, সে বলবে আমাকে অমুকে মারতে বলছে। আপনি সব ষড়যন্ত্র, ষড়যন্ত্রকারী যদি দেশের ভিতরে থাকে বা বাইরে থাকে, কিংবা আপনি মারা যেয়ে থাকে, কাগজে তো নামটা আসবে, নামটা কি আদৌ আসছে? তাহলে এই যে ওসি প্রদীপের মৃত্যুদণ্ড হইল, সিনহা ফেরত আসবে না। ওসি প্রদীপের মৃত্যুদণ্ড হইলে হইলেই কি আর না হইলেই কি, সিনহা ফেরত আসবে না। আর এই ওসি প্রদীপরা যেভাবে কাজ করছে, তাতে মৃত্যুদণ্ড একটা দিলে বোধহয় খুব বেশি কাজ হয় না। মৃত্যুদণ্ড মানুষকে মুক্তি দেয়, কেন জানেন? ও যখন মৃত্যুদণ্ড যে জিকির এখন করতেছে ওর ধর্ম মোতাবেক, ও দেখেন মাপ পেয়ে যাবে, ওর মৃত্যুর জন্য কষ্ট হবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি ষড়যন্ত্রকারী থেকে যাবে। আমি বলবো উচ্চ আদালতকে, ওসি প্রদীপ আমার কাছে ফ্যাক্টরি না, উচ্চ আদালতকে বলতে হবে ওসি প্রদীপ জানে সে কার কার ক্লিয়ারেন্স নিয়ে কিভাবে মারছে।